বসাকবাবু, মূলত কবে থেকে এই বসাক পাবলিশার্সের পথ চলা শুরু হয়েছিল একটু বলবেন?
আমাদের এই মূল দোকান ছিল বসাক বুক স্টোর। সেটা আমার বাবা, আজকে উনি নেই, আমার বাবা শুরু করেন। তা সেটা উনি যখন শুরু করেন, উনি বাইরের বিভিন্ন প্রকাশকের বইগুলো সেল করতেন। তা আস্তে আস্তে উনি কিছু স্কুল বই শুরু করে এবং স্কুল বইয়ের পরে গল্পের বইও শুরু করে, গল্পের বইও হয়। তা আমাদের ওই বসাক বুক স্টোর থাকাকালীন আমাদের ছোটোদের বই এবং বড়দের রচনাবলীর উপরে বিভিন্ন লেখকদের, শরৎচন্দ্র থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র, সবারই এগুলো করেছি। আর ইদানিং আমরা ট্রেন্ডটা পাল্টেছি বইয়ের, যে স্কুল বই এবং গল্পের বইগুলো একটু উপন্যাসের দিকে আমরা গেছি।
আপনাদের প্রথম ছাপা বইটার নাম কি একটু বলবেন, আর তার পিছনে যদি কোনো কাহিনী থাকে একটু তুলে ধরবেন।
এই মুহূর্তে তো ধরুন আমার ওই প্রথম ছাপা বইটা মনে পড়বে না, কারণ যেহেতু বাবা করেছিল সেই সময়, আমরা তখন অনেক ছোটো, সেটা বলতে পারবো না। তবে আমাদের এই বর্ণপরিচয় বইটাও অনেক দিন, বহুত অনেক বহুত দিন ধরে চলছে। প্লাস আমাদের, আমি এসে পরে সেটা করেছিলাম, বাবা করেছিলেন বর্ণপরিচয়, আমি করেছি এই আদর্শলিপি, মানে আমাদের বিশ্ব বসাকের আদর্শলিপি, এটা আমি করেছিলাম।
বর্তমান সময়ে পাঠকদের সংখ্যা অনেকটা কমে আসছে, এ ব্যাপারে আপনার অভিমত কী?
না, আমরা দেখুন, পাঠক মানে এই করোনার পর থেকেই পাঠকরা কিছু কমে গেছে, তাদের কারণ পড়ার অভ্যেসটাই নষ্ট হয়ে গেছে। বেসিক্যালি আমাদের বাচ্চাদের বই তো, আর আমরা প্রচুর বাচ্চাদের স্কুল নিয়েই আমাদের কাজ হয়। আমরা সেটা সার্ভে করে দেখেছি, বহুত স্কুল উঠে গেছে এবং অনেক স্কুলের বাচ্চা কমে গেছে, পড়াশোনাও প্রায় ওদের হ্যাবিটটা নষ্ট হয়ে গেছে। আর গল্পের বই পড়বে কোত্থেকে, ওরা স্কুল বই পড়ারই একটা হ্যাবিট নষ্ট হয়ে গেছে, গল্পের বই পড়ছে না। আর যদি বলেন এমনি গল্পের বই পড়ার পাঠক, আমরা কিন্তু সেটা অনলাইনের মাধ্যমে আমরা ওটা বুঝতে পারি যে পাঠক আছে।
বর্তমানে অনলাইনে বই বিক্রির যে সুযোগটা হয়েছে, এটাতে আপনাদের কতটা সুযোগ সুবিধা হচ্ছে?
অনলাইনে আমরা ভালো রেসপন্স পাচ্ছি গল্পের বইয়ের।
অনলাইনে আপনাদের বই বিক্রি করা হয়?
হ্যাঁ,
কোন কোন সাইটে বিক্রি হয়?
সেটা ধরুন আমাদের কলকাতায় সাউথ সিটি মল আছে, তারপর আরও অনেক জায়গা আছে, সেসব জায়গার থেকেই হয়। আর আমরা বেসিক্যালি আমাদের কাছ থেকে নিয়ে যায়, অনলাইনে যারা করছেন তারা নিয়ে যায়, আমরা ডাইরেক্ট কিছু অনলাইনে আমরা করছি না।
আজকের দিনে প্রকাশনের ব্যবসা কতটা ঝুঁকিপূর্ণ?
আমার তো ধরুন দুটো রকমের বই, আমার একটা হচ্ছে স্কুল বই বাচ্চাদের নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত, আর হচ্ছে স্টোরি বুক। স্টোরি বুকটার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে না, যেহেতু যে ওটা অনলাইনে পারচেস হচ্ছে, আমাদের প্রি বুকিং হচ্ছে যখন তখন বই সেল হয়ে যাচ্ছে আমাদের, বুক ফেয়ারও আমাদের ভালো সেল হয়। কিন্তু সমস্যাটা হয়ে যাচ্ছে আমাদের স্কুল বইটার ব্যবসাটা আমরা যখন নাকি বিভিন্ন জেলার এজেন্টদের দিচ্ছি, টাকা পয়সাগুলো তারা প্রচুর আটকে রাখছে, টাকা পয়সাগুলো দিচ্ছে না। আর একটা ট্রেন্ড এসে গেছে, মানে আজকে আমাদের ধরুন আজ 60 বছরের উপরে হয়ে গেছে আমাদের এই কোম্পানি, কিন্তু আজকের বাজারে যে নতুন নতুন প্রকাশক হয়েছে এই কেজি নার্সারির, তারা মার্কেটটাকে নেওয়ার জন্য বিভিন্ন জেলার বিভিন্ন এজেন্টদেরকে তারা আপনার বেশি কমিশন দিয়ে, আমার থেকে আমি যা দিচ্ছি তার থেকে বেশি কমিশন দিয়ে তারা জায়গাটা নেওয়ার চেষ্টা করছে, এইগুলো করছে। তাতে সেই ক্ষেত্রে আমাদের অসুবিধাটা হচ্ছে যে আমাদের টাকাটা আটকে রেখেছে এজেন্ট, রেখে ওই থার্ড পার্সনদের সঙ্গে আবার ব্যবসা করছে আর কি। কিন্তু আমরা কোনো রকমের রিকভারি করতে পারছি না সেই টাকাগুলো। এটা একটা খুব খারাপ জায়গায় আমরা পৌঁছে আছি এখন।
আপনি বললেন অনেক ছোটোবেলা থেকেই প্রকাশনের সাথে আপনি যুক্ত আছেন, তাই এই কয়েক বছরে কতটা পাল্টে যেতে দেখেছেন এই কলেজ স্ট্রিটের বইয়ের দোকানগুলোকে?
কলেজ স্ট্রিটের বইয়ের দোকানে দেখুন অনেক এমন এমন পাবলিশার বই করেছিল যে তা বই তো সবাই প্রকাশ করছে, কিন্তু কোয়ালিটি কিছু থাকা চাই, ভালো বই। আমরা প্রকাশক, আমরা চাইব পাঠকদের কখনো ঠকাবো না। আমার যেমন রচনাবলীগুলি আপনি দেখলে বুঝতে পারবেন, ওটা কমপ্লিট রচনাবলী আমার বইগুলোর মধ্যে পাবেন। কিন্তু মার্কেটে আপনি আবার অনেক রচনাবলী এরকম পাবেন যেগুলো ইনকমপ্লিট, তারা কী করছে বেশি কমিশনে দিচ্ছে। তো সেই সব দিন তো আপনি জানেন বেশি দিন চলতে পারে না। আজকে পাঠক যখন দেখবে যে এই বইটা ভালো না, এবং আমাদের বইগুলো নির্ভুল বই থাকবে, ভালো পেপার, আমরা ভালো জিনিস দিতে চাই পাঠকদেরকে। কিন্তু যারা নাকি ধরুন আবার এইসব ওরকম কোয়ালিটি যাদের নেই তাদের বইটা নিয়ে দেখেছে, তারপর সেকেন্ড টাইম হয়তো তাদের বইটা নেয় না, আমাদের বইটা নিতে চায়। আমরা সেইভাবে প্রোগ্রেস করছি, আমরা সেইভাবে বইগুলো তৈরি করছি, আমরা আগের থেকে আরও ভালো পেপার দিয়ে বই করছি, আমরা টাইপগুলো ভালো দিচ্ছি, এইভাবে আমরা কাজ করছি আর কি।
কোনো বাধার সম্মুখীন কি হয়েছে?
না, আমাদের এই বাধার কোনো সম্মুখীন হয়নি, কারণ আমরা আমাদের মতোই ব্যবসা করি। কে কী বললো তাতে আমাদের কিছু যায় আসে না। এখন কী বা বলার আছে, আমাদের তো আমরা অন্যায় কিছু করছি না, আমরা আমাদের কোন বাধাই দেবেই বা কে। বাট প্রবলেমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে স্কুল বইয়ের ক্ষেত্রে এই আমরা যেই এজেন্টের সঙ্গে কাজ করছিলাম, হয়তো 50% ডিসকাউন্ট দিয়ে আমরা কাজ করছিলাম, অন্য একটা প্রকাশক কী করলো, সেইখানে 55 দিল কি 60% ডিসকাউন্ট দিয়ে তার সঙ্গে ব্যবসা শুরু করলো। অটোমেটিক কী হলো, ওই এজেন্টটা আমাকে চেপে দিয়ে তার সঙ্গে ব্যবসাটা রানিং করে গেল। এবার আমার টাকাটা সে দিচ্ছে না, এটা একটা আমরা এইটা একটা সমস্যার মধ্যে রয়ে গেছি। কারণ কি, আমাদের মধ্যে কোনো ইউনিটি নেই যে আজকে এই পাবলিশারের টাকা মেরেছে, আমারও তো কালকে মারবে। তারা ওই যে তারা ওই জায়গা নেওয়ার জন্য যা হয় খুব বেশি কমিশন দিয়ে তাকে দিয়ে দিল, এইভাবে তার সঙ্গে ব্যবসা করছে। একদিন সেও বুঝতে পারবে যে কী অবস্থা। আমাদের সেই জায়গাটা হয়ে রয়েছে, কিন্তু সেটা কী করে রিকভারি করবো সেটার কোনো ওয়ে পাচ্ছি না আমরা। কারণ এদেরকে লয়ারে চিঠি দিলে পরেও ওই চিঠি রিটার্ন হয়ে যায়। আমরা আগামী দিন চিন্তাভাবনা করছি যে এটা কড়া স্টেপ নিতে হবে, কিন্তু এ বিষয়ে আমি অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলেছিলাম, তারাও কোনো রকম ইনিশিয়েটিভ নেয় না।
দীর্ঘদিন ধরে অনেক পাবলিশার্সের সঙ্গে আপনারা যুক্ত আছেন বা অনেক লেখক লেখিকার সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে নতুনদের আপনারা কতটা প্রাধান্য দেন, নতুন লেখক বা লেখিকাদের?
নতুন লেখক লেখিকাদের ভালো বই হলে আমরা নতুনদের আমরা খুব এখন তুলে নিচ্ছি, নতুনদের বই আমরা করছি। আমরা মানে গেল বছর যেমন আমরা 14টা বই করেছিলাম, এবছর আমরা 27টা বই করেছি এবং নতুন নতুন ভালো ভালো লেখকরা এসছে আমাদের কাছে। কারণ আমাদেরকে তাদের ভালো লেগেছে হয়তো নিশ্চয়ই, কারণ আমাদের ট্রানজ্যাকশান দেখেছে, সেই সব দেখেই তারা আমাদের গুডউইলটাও তারা জানে। তা নাহলে বড় বড় লেখক আজকে আমাদের ঘরে এসছেন, আমরা তাদের বই করেছি, এবার 27টা বই করেছি।
গত বইমেলাতে কতটা লাভজনক হয়েছে এই বই বিক্রির ক্ষেত্রে, কতটা সাড়া পেয়েছেন মানুষের কাছ থেকে?
ভালো সাড়া পেয়েছি, ভালো সাড়া পেয়েছি। আমাদের এই যেহেতু ভালো ভালো লেখকদের বই বেরিয়েছিল, আমরা যদি ওই স্টলটা আরও বড় পেতাম, আমরা বলেছিলাম গিল্ডকে যে একটু বড় স্টল দিতে, সেটা কারণ আমরা যেই সিস্টেমটা মানে চারজন করে লেখকদের বসিয়ে অটোগ্রাফ দিয়ে বইটা সেল করেছিলাম, সেটা ভালো সাড়া পেয়েছি। তা সেই ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে লেখকরা বাইরে দাঁড়িয়ে আছেন, সেটা খুব খারাপ লেগেছিলো। আমি এটা জানিয়েওছিলাম, তারা বলেছে দেখা যাক, কারণ এখন সব তারাও আবার নতুন নতুন প্রকাশকদের স্টল দিচ্ছেন, যার জন্য হয়তো বাড়াতে পারছে না। কিন্তু আমাদের এটা ওটা খুব প্রয়োজন আমাদের, কারণ আমাদের নিজেদেরই খারাপ লাগে, কারণ প্রচুর লেখকরা দাঁড়িয়েছিল বাইরে, কারণ তাদের আবার শেষ না হলে তারা উঠছে না। আমরা তো বলতে পারি না লেখকদের যে আপনারা উঠে পড়ুন, আরেকটা টিপ এসে বসে পড়বে, এইরকম আর কি।
ধন্যবাদ।
ধন্যবাদ।